আমি ভাই রাজনীতি ছেড়ে দেব। আমি কার জন্য রাজনীতি করব? যেখানে অন্যায় হয় সেখানে আমি হিরো আলম যাই। আমি খুব গরিব ঘরের সন্তান, আমি বাপ মায়ের একমাত্র সন্তান। আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই। আমি যদি কোর্টে মারা যাই আমার পরিবার ভাই না খেয়ে মরবে। যে রাজনীতিকে মানুষ দালাল বলে, মানুষ মানুষ উন্নয়ন করে না। আমি এই রাজনীতি চাই না ভাই। এবং মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়া ছেড়ে দিলাম, অন্যায় করলে প্রতিবাদ হিরো মাস থেকে বুবো হয়ে যাবে, কথা বলবে না। আমি আপনাকে ডাকছি আজকে কী কারণে, আমি রাজনীতি ছেড়ে দেবো একবারে। কারণ আমি কার জন্য রাজনীতি করবো? যে রাজনীতি করে জনগণ আমাকে দালাল বলে, জনগণের জন্য আমি মৃত্যু মার খাই। এবং দেখেন একটা জিনিস, আমি ভাই এই রাজনীতির জন্যে কি না করছি, আমি নিজের ইউটিউব থেকে কামাই করে আমি এর থেকে একটি একটি করে টাকা জড়ো করে আমি বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। আমি তো রাজনীতি করতাম তাহলে আমার এলাকায় মনে করেন লোকজনের কাছে খালি বন্যা দাঁড়াইতাম। আমি সারা বাংলাদেশের মানুষকে ভালোবাসি, যেখানে অন্যায় হয় সেখানে আমি হিরো আলম যাই। এই ছাত্র আন্দোলনের মধ্যে আপনি দেখেছেন আমি মানুষের পাশে, ছাত্রদের পাশে ছিলাম কি না? ছিলাম না। তবে আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলতেছি ভাই, আমি খুব গরিব ঘরের সন্তান, আমি বাপ মায়ের একমাত্র সন্তান। আমার ভাই পরিবারে আমি ছাড়া কেউ নাই। আমি যদি কোর্টে মারা যাই আমার পরিবার ভাই না খেয়ে মরবে। কারণ আমি সেই আচার বিক্রি করতে, আনারস বিক্রি করতে থেকে আজকে হিরো আলম এত দূর আইছে, আমাকে কেউ আনেনি। আমি রাজনীতি ভালোবাসি না, রাজনীতি করি না। আমি কিন্তু কোনো দলের হয়ে কাজ করি না, আমি সততার ভাষায় মানুষের পাশে দাঁড়িয়ে। আমি যদি বাসায় মারা যায় ভাই, আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই। আমি এই রাজনীতি করে কি করবো বলেন? কার জন্য রাজনীতি করবো? যে রাজনীতিকে মানুষ দালাল বলে, মানুষ মানুষ উন্নয়ন করে না। আমি এই রাজনীতি চাই না ভাই, তাই আমি রাজনীতি ছেড়ে দিব। আমি রাজনীতির কর্ম না। অনেকেই আমাকে অনেক রকম কথা বলতেছেন, অনেকে গালি দিচ্ছেন, আমি দালালি করতেছি। আমি ভাই আপনার কাছে ডাকতেছি, আমি জীবনে রাজনীতি করবো না, কারণ আমি কষ্ট করে কামাই করে মানুষের পাশে দাঁড়াইছি, আমার এটা অপরাধ। আমি সত্যের পথে কথা বলছি, অপরাধ। আওয়ামী লীগ চলে যাওয়ার, সরি, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি সেই আমাকে মাছের বাজার, ফুটপাতের জায়গা, তারপরে মানে যার যে বিল্ডিং ছিল মুখে সে আওয়ামী লীগ দিলে সেগুলো তারা দখল করছে। তাহলে আপনারা বলেন দেশ স্বাধীন হচ্ছে কোন জায়গা? তাহলে আমি যে বলছিলাম এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসতেছে আমাদের দেশে। আপনি এই জায়গাটা খুলে আজ গত 5 তারিখে হওয়ার পরে, আন্দোলন হওয়ার পরে থেকে সারা বাংলাদেশে যে লুটপাট, যে ছিনতাই সব বিএনপির লোক করতেছে। আপনি দেখেন অনেক জায়গা আওয়ামী লীগের লোক বিএনপি হয়ে গেছে, যোগ দিছে। আমি দেখি অনেক জায়গা বিএনপির সাথে আওয়ামী লীগও যোগ দিয়ে গেছে তাদের পিঠ বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। তাহলে আমরা কোন জায়গাতে আছি ভাই? আমরা পৃথিবীতে বাংলাদেশে স্বাধীন কোথায় হতে পারছি? আমরা স্বাধীন হতে পারিনি, আমরা এখনও অসহায় আছি। তাই আজকে বলছি আমি এই রাজনীতি কেন, কার জন্য কর্ম? আমরা কার জন্য রাজনীতি করতে হবে? দেশের জনগণের জন্য। সে দেশের জনগণ তোমাকে দালাল বললো, আমাকে মারধর করে একে একে চারবার মার কাছে ঢাকা 70 আসন মার কাছে সেদিনকে কুত্তর লাগান আমাকে মার। আমার অপরাধটা কে ছিল? আমি অপরাধ কি করছি? বিএনপি রেজবির বিরুদ্ধে মামলা করছি। বিএনপি রেজবি সাহেব তখন সেই টাইমে দগলবেন কোথায় অর্ধ অশিক্ষিত পাগল, আমি পাগল বলে অর্ধ অশিক্ষিত বলছে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমি করছি সেটাকে আমাকে আমরা অপরাধ হয়েছিল। আপনারা বলেন বিএনপি কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাইন আমাকে, আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখবেন। তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন আমার অপরাধটা কোন জায়গা। তাই আপনাদের সবাইকে বলতেছি আমি এই বিএনপির রাজনীতি যে কোনো জায়গা মানুষ আজ থেকে হিরো আলম বন্যাত্মের মধ্যে মানুষ যাতে বন্যাত্মের মধ্যে হিরো আলম মানুষ আর দাঁড়াবে না। আমার সামনে কেউ মারা গেলে আমি চাই থেকে দেখবো, কারণ কি জানেন আমাকে যতবার মারছেন কে বিএনপি সেনকে ওটি যতক্ষণ মারছে পুলিশ ছিল, ওটি পুলিশ কিন্তু উপর থেকে আমাকে মারামারি দেখছে, ওটি আদালতের পাওনে নিচে বসে 400-500 লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যে দেশে 8-10 জন ছেলে পেলে আমাকে কুত্তলার পাটির মধ্যে মারে, মানুষ আগতে আসে না, সেই দেশে মানুষের জন্য আর উপকার করার দরকার নাই। আমার রক্ত ঘামানো টাকা নিয়ে মানুষের বন্যাত্মের পাশে দাঁড়ানোর দরকার নাই। আমি দাঁড়াতে চাই না কারো বিরুদ্ধে, আর কেউ মলেও আমি আর দেখবো না আমার সামনে। কারণ কি জানেন, এখন আমার মরে গেলে আমার পরিবার একটু ভাত পাবে না, আমার তো বৌসল না খেয়ে থাকবে, তাহলে আমি তাদেরকে দেখবো, মানুষকে দেখবো কেন? প্রতিবাদ করার দরকার নাই। কারণ এই রাজনীতি একতরফা। যখন আপনি বিএনপি ক্ষমতা, বিএনপি রাজত্ব, আওয়ামী লীগ ক্ষমতা, রাজত্ব ক্ষমতা, জনসাধারণের কোনো মূল্য নাই। আমরা মূল্যায়ন পাইনি, ভবিষ্যতে পাবো না। এই জন্য আজকে বললাম আপনাকে ডাকছে, আমি এই রাজনীতি ছেড়ে দিলাম এবং মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়া ছেড়ে দিলাম। অন্যায় করলে প্রতিবাদ হিরো মাস থেকে বোবা হয়ে যাবে, কথা বলবে না।